আল্লাখুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তো আমরা প্রতি উত্তরে বসে সাহাজ আলু মৌকি সবাবা সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদ করবো সবাবয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই জন্য আল্লাহ এটা করছেন এই জন্য এই উন্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান হায় হায় উম্মত যদি নবী চিনত আইসা করছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো এদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উন্মතු নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি ফিল্ম মতে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ গদ আহা দৈত দেইকি তিন তিন বার হাত লাগছে সৃষ্টি লগ্নে একবার বাছাই করবে একবার আমরা বাছাই করি তো হুয়াজতা বাকুম শুধু শুধু বলেন না জাহিদ ফিল্লাহি হাক্কা জিহাদি উম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুকু শক্তি আছে সব লাগায় দে না তোমাদের সেজদার জায়গা দিয়ে নূর ফুটা বাহির হবে নামাজ আর উযুর জায়গা দিয়ে নূর ফুটা বাহির হবে